কোনো জায়গায় মসজিদ মাদ্রাসা কেন্দ্র হবে বিশ্বের যে কোনো জায়গায় ইসলাম নিয়ে সমালোচনা হবে একসাথে মুসলমান গর্জ উঠবে মুসলিম আমরা মুসলিম এই আস্তে আস্তে করেন আস্তে বাইরের মুখরা যেমন আসুন আমরা মুসলিম আমরা মুসলিম দুই নম্বর কথা বলতে চাই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ছাব্বিশ গুণ বেশি বড় একশো তো চল্লিশ কোটি মুসলমান অস্ত্রের অভাব নাই গোলাবারদের অভাব নাই জনগণের অভাব নাই রাষ্ট্রের অভাব নাই তাদের যাবতীয় সব আছে আজকে তারা যদি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আর যিনি ষড়যন্ত্র তাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যদি এই দেশ বিরুদ্ধে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে

বছরে ইঞ্চি মাটি দিয়ে কেউ হস্তক্ষেপ করতে চায় তার হাত তুলে দেওয়া হবে শেষ কথা বলতে চাই জামেয়াতুল খাইর একটি মাদ্রাসা বাংলাদেশে মাদ্রাসার সংখ্যা কম না বেশি আলেম উলামায়ে কেরাম কম না বেশি এবার আপনারা বলুন তো দেখি আলেম উলামায়ে কেরামের ভিতরে কৌমি আলেম না বেশি দেওবন্দি আলেম কমনা বেশি সারা বাংলাদেশের মসজিদ গুলি কার দখলে জি কার দখলে বাংলাদেশের সত্তর আটানব্বই পার্সেন্ট মসজিদের নাম কৌমি দেওবন্দি ঠিক না বেশি আজকে গোটা বাংলাদেশে রাষ্ট্রীয় কোন বিষয় যদি আসে কোন সামাজিক বিষয় আসে আন্তর্জাতিক কোনো বিষয় আসে সরকারকেও মেনে নিতে হবে ঠিক কেনা বলেন কিন্তু আজকে যদি কেউ বক্তি দেয় বলে তাদেরকে মসজিদ থেকে ধারে ধরে ধরে বের করে নিতে হবে আজকে যদি বক্তি দেয় দাঁড়ায় কিছু চামচিকা বাংলা বই পুস্তক পড়ে যারা মাইকের সামনে কথা বলে তারা যদি বলে কৌলিমাদ্রাসা সিলিবাসের দূষের কারণে যোগ্য ব্যক্তি তৈরি হয় না আমাদের বুজুর্গ যারা আমাদেরকে নেতৃত্ব দিতেন পরিচালনা করতেন তাদের অনেকেই দুনিয়ার থেকে চলে গেছেন কিন্তু বর্তমান আমি চলে আদাল হাবিব নালায়েক আমার এলাকা বল নাই কিন্তু আমার সত্যদের মধ্যে মূল ব্যক্তি আছে

এ শ্বশুরবাড়ি গর্জন আমরা কি সুরমা নদীতে বন্যার পানিতে বেশি আসছি আমাদের দেশের নাগরিক না শাহজালালের বিরুদ্ধে লড়াই কে করেছেন আস্তে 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 আজকে সমাবেশের যিনি প্রধান অতিথি মৌলানা ফজলুর রহমান তার বাবা যদি সমর্থন না করছেন তিনি পাকিস্তানের একটি প্রদেশের মুখ্যমন্ত্রী হয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে সমর্থন করে কাজ করেছিলেন আজকে তিনি বাংলাদেশে আসছে কিছু চামচিকার দল তাকে নিয়েও বিভিন্ন রকম টল শুরু করেছেন আমি আপনাদেরকে বলতে চাই তাদের হাত দুইটা আমাদের মধ্যে একটা আমাদের হাতে মনে হয় কোনো আঙ্গুল নাই

কিন্তু একটা পশম হিলাতে পারে আজকে যারা সিলেবাস নিয়ে কথা বলো ভালো করে শুনে রাখো আমাদের সিলেবাস বাংলা একাডেমির নয় আমাদের সিলেবাস ললিতকলা একাডেমির নয় আমাদের সিলেবাস বিশ্ববিদ্যালয় বোর্ডের নয় আমাদের সিলেবাস এদেশের কোন সরকারের নয় এদেশের কোন শিক্ষা মন্ত্রণালয়ের নয় আমাদের সিলেবাস আগমন করেছেন আপনারা হলো ইব্রাহিম আলাহ সালামের নাম শুনেছেন শুনছেন ইব্রাহিম আলী সালাম কি লাগে আপনাদের সবাই না কিছু সময় কম আসতে সিলেটের মানুষের জাতির পিতা হাজর ইব্রাহিম আলী সালাম যে সারা বাংলাদেশের হ্যাঁ সারা বিশ্বের বিশ্ব মুসলিমের জাতির পিতা হাজর ইব্রাহিম আলী সালাম ডাইনি ভাবে তাকে দেখবেন কেউ যদি চুপ করে তাকে কাউ আকাদের দলের

বিবিধবিধ কিছু অংশ দিছে মানব বন্দন জনসভা সমাবেশ বক্তৃতা বক্তৃতা হইছে কোন দিন কেন কি কারণ উসтим জাতির জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামত পর্যন্ত সময়ের জন্য তা ঘোষণা করেছিলেন স্বয়ং ঘোষণা করেছেন কে আর অস আসতে কয়ে আসতে ঘোষণা করেছেন কোনো মিছিল নাই কোনো প্রশাসন নাই কোনো জনসভা নাই কোনো বক্তৃতা নাই তার কারণ হল আল্লাহ ঘোষণা করেছেন পৃথিবীকে এমন পর্যন্ত কোনোদিন কোনো মিছিল হবে না কোনো প্রতিবাদ হবে না কেউ তার বিরুদ্ধে কোনো বিবৃতি দেবে না তার দ্বারা বোঝা গেল জাতির পিঠা মানুষের উপরে সংসদে বিল পাস করে সেইটা করা যায় না সংসদে বিল পাস করে জাতির উপরে চাপায় দেওয়া যায় না যদি চাপায় দাও তাইলে একদিন জাতির পিঠা গুড় ডিমে পরিণত হয় যারা আজকে আমি বলি না আমার মাদ্রাসার কোন ছাত্র স্লোগান দেয় না কিন্তু রাস্তায় নেমে স্লোগান দেয় শেখ মুজিব ইব্রাহিম আমরা একটা মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলাম যাত্রাবাড়ির গুড়ে মূর্তি লাগাবে এক্সপ্রেস ওয়াই এর মাথায় বাইতল মকের সামনে দাঁড়ায় খুব সুন্দর খুব সুন্দর মাধুর্য বাসায় সম্মান ইজ্জত সবকিছু রেখে বলেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী আপনার বাবার নেতৃত্বে যেহেতু এই দেশ স্বাধীন হয়েছে বাবা হিসাবে আপনার কাছে তিনি জীবন ইজ্জত আর সম্মানিত আমাদের কাছেও তিনি সম্মানিত সুতরাং তার মূর্তিটা যদি আপনি যাত্রা মুড়ে লাগান সেই মূর্তির মাথায় বসে কাকে পাকিয়ে পায়খানা করবে লাগবে যখন ঝরবে তখন আমাদের দেখতে খারাপ লাগবে সুতরাং কি মূর্তিটা আপনি লাগাইন না সেই কথা বলার কারণে আমাদের এত অপরাধ হলো আমাদের হাতে পায়ে ডান্ডা লাগে আমাদেরকে জেলখানার ভিতরে ফাঁসির সেলের মধ্যে ঢুকায় রেখে দিয়েছ বিনা বিচারে আমাদেরকে নির্যাতন করেছ রিমান্ডে নির্যাতন করেছ যেদিন তোমার পতন হয়েছে আধা ঘন্টার ভিতরে বাংলার মূর্তি সব শেষ সিলেটে দুশো একটা আছে বোধ

তারপর ইব্রাহিম আলাইসাল্লাম মুসলিম জাতির জাতির পিতা আল্লাহ পাকের খলিল নাম হলে খলিলুল্লাহ কি নাম কি নাম খলিলুল্লাহ আল্লাহ পাক বলছেন তোমার সন্তানকে আমার রাস্তায় জবাই করে দাও সন্তান জবাই করতে নিয়ে গেছে জবাই হয় নাই আল্লাহ পাক রাজ্গে বললেন তোমার সন্তানের নাম সফিহুল্লাহ সুবানল্লাহ কালকে সকলে নাশকার বলে ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল সফিউল্লাহ আল্লাহর রাজ্গে কি ইব্রাহিম গর্ব নাও

তাম পৃথিবীর শিক্ষা কেন্দ্র বানিয়েছেন আমরা জন্য একজন শিক্ষকের প্রয়োজন শিক্ষক হিসাবে তোমার হাবিবকে প্রেরণ করো আল্লাহ রাজমিস্তরী ইব্রাহিম আলাই সালাম জুগালি জ্লাহ গড়ের নাম বাইতুল্লাহ শিক্ষক হাবিবুল্লাহ পাক্তের যখন প্রয়োজন হয়েছিল ইব্রাহিম আলাই সালাম বলছেন আলিহিম আয়াতি আল্লাহ পাক বলেন দরখাস্ত মঞ্জুর তার নাম হলো কিতাবুল্লাহ গড় শিক্ষা কেন্দ্র হলো বাইতুল্লাহ শিক্ষক হলো হাবিবুল্লাহ তারপর পাঠ্য হলো কিতাবুল্লাহ এবার যখন ছাত্রের প্রয়োজন হয়েছে পাকের পক্ষ থেকে পাক আবুল আহাবকে নির্বাচন করে নাই আবু তালেবকে নির্বাচন করে নাই উতবা সাহিবাকে নির্বাচন করে নাই হজরত বেলালকে নির্বাচন করেছেন আবু হুরের কি ইয়ামান থেকে নির্বাচন করেছেন আল্লাহ তাবার কুতার নির্বাচন করে ছাত্র হিসেবে ঘোষণা দিয়েছেন ছাত্রকে হিজবুল্লাহ এবার শেষ কথা বলতেছে আমাকে সংক্ষেপ করার জন্য বলা হয়ে গেছে তারপরে কথা না বলে পারছি না শেষ কথা বলতে চাই হাইয়াতুল বাংলাদেশ হাদিসের পরীক্ষা হয় সারা বাংলাদেশের ভোটগুলি ভোটগুলি একত্রিত হয়ে একটা ভোট হয়েছে সেই বুটে আঙ্গুরার সাইকুল হাদিস সাহেব বকারি শরীফ পড়ান উনি যেহেতু উপস্থিত আছেন ওনাকে জিজ্ঞেস করেন তো পরীক্ষাটা কি উনি নেন ওনার ছাত্র নাকি বোর্ডের থেকে জাজমেন এসাম পরীক্ষা উনি নিজে নেন তো যিনি পড়াইছেন তিনি পরীক্ষা আল্লাহ পাক বলেন ছাত্র হল হিবুল্লাহ পড়াইছেন হাবিবুল্লাহ পাঠ্য কিতাবুল্লাহ মাদ্রাসা পরীক্ষা নিয়েছেন কে পরীক্ষা নিয়েছেন কে এবার পরীক্ষা যখন নেওয়া হয়ে গেছে পরীক্ষা নেওয়ার পরে আল্লাহ তাওয়ার তালা তাদের সার্টিফিকেট ঘোষণা করেন পরীক্ষা রেজাল্ট কিসিরা ঘোষণা করেছেন রেজাল্ট ঘোষণা করে আল্লাহ পাক বলছেন রাবি আল্লাহ ই আল্লাহ তাদের উপরে আস্তে আল্লাহ তাদের উপরে রাজি এবার শেষ কথা আপনাদেরকে বলতে চাই আল্লাহ পাক যাদের উপরে রাজি পরীক্ষা যাদের আল্লাহ নিয়েছেন। পাঠ্য যাদের কিতাবুল্লাহ শিক্ষক যাদের হাবিবুল্লাহ মাদ্রাসা যাদের বাইতুল্লাহ যাদের নাম হলো হিজবুল্লাহ আল্লাহ পাক গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত আগত মানুষের জন্য ঘোষণা করেছেন ফাইন আমানু মিসলিমা আমন্তুম বিহি দুনিয়ার মানুষ কি আমত পর্যন্ত কত মানুষগুলি ভালো করে শুনে রাখো যদি জান্নাতে যাইতে চাও জান্নাতের পথ পাইতে চাও হেদায়েত পাইতে চাও সেরাত মুস্তাকিম পাইতে চাও ইসলামের উপরে ইমানদার হিসাবে অটল অভিযান থাকতে চাও যদি ইমানদার হইতে চাও তোমাদের জন্য রাস্তা হলো হিজবুল্লাহর মতো ইমান আনো কার মতো কার মতো এবারে এই সারিতে আকাবিরুল উলামায়ে কেরাম যারা বসে আছেন তারা অনুমতি দিলে শেষ কথাটা কইতে চাই বলব বলব শেষ কথা ভালো করে শুনে রাখেন সবকটা বাড়িতে নিয়ে যান ইব্রাহিম খলিলুল্লাহ মুসলিম জাতির জাতির পিতা ছেলে জবিহুল্লাহ দুইজনে মিলে শিক্ষা কেন্দ্র বানাইছে নাম বাইতুল্লাহ প্রিন্সিপাল আর শিক্ষক হলেন হাবিবুল্লাহ পাঠ্য কিতাবুল্লাহ ছাত্র হল হিজবুল্লাহ পরীক্ষা দিয়েছেন আল্লাহ তাদেরকে সার্টিফিকেট দিয়েছেন দাদি গোটা বিশ্ব মুসলিমের কাছে মেসেজ যদি তাদেরকে সত্যের মাপকাঠি হিসেবে মানো যদি তাদেরকে অনুসরণ অনুকরণ করো তাদেরকে অনুসরণ করে যদি জীবন পরিচালিত করো মানলে মানলে

না মানলে না পূজা মন্ডপে যে বলবে পূজার না মানলে লা পূজা মন্ডপে যাইয়া গীতা পাঠ করবে আর বলবে তোমাদের ঘরে সন্তান হইলে তোমরা রাখবে কৃষ্ণ আর বিষ্ণু আমার ঘরে সন্তান হইলে মুসলমানের ঘরে সন্তান হইলে নাম রাখবে মোহাম্মদ নাম রাখবে ঈশা নাম রাখবে মূষা ঈশা মার কৃষ্ণ বিষ্ণু একই শান্তির দুঃখ এই далиরা টাকা দেখে নাও সুমিল্লাকরা কই নাই এরা জরেতন পরিষ্কার ভাষায় বলতে চাই পূজার পূজাকে এক করে কৃষ্ণ আর বিষ্ণু এক করে যারা আজকে বাংলাদেশে ইসলামের নাম দিয়ে বাংলার মাটিতে মডার্ন ইসলাম কাম করতে চাই আদরিক ইসলাম কান করতে চাই বিয়াতে ইসলাম কাম করতে চাই কোলা রাষ্ট্র কাম করতে চাই পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি কথা ঘোষণা করলে দুই হাত উঁচু করবেন আমরা মদিনার ইসলাম চাই আমরা মদিনার ইসলাম চাই घर में